বন্ধুরা দেখো এখন চলে এসেছি আমরা রেশমি টুয়ে। আর কিন্তু কী বলো তো, সে আমরা বললাম যে আমাদের সেই রান্না বান্না করি নাই। দেখো এবার ওইখানে না দুটো হোটেল বন্ধ ছিল, দুটো হোটেল খাওয়ার কথা ছিল, তো হোটেলে খাওয়া দাওয়া হলো না। তো দেখো দাদা আমি এখন চললাম ক্যান্টিনে, মানে এটা কী বলো তো সেই রেশমি টুয়ে কিন্তু ক্যান্টিন বটে, ঠিক আছে। সেই ক্যান্টিনে ভাবছি আজকে খাবার খাবো। আর ক্যান্টিনের খাবারটা না মোটামুটি কী বলো তো অতটা ঠিক নয়, কিন্তু আজকে তাও খেতে হবে। তো ঠিক আছে যাই এখন। আর দেখো দাদা চলছে, তো যাই এখন। আর এখানে খাবারটা খেয়ে গাড়িতে বসবার দেখবো কখন গাড়ি লোড হয়েছে আমাদের। আর নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে সকাল সকাল আমরা চলে এসেছি Kharagpur এ মানে পাথর খালি করতে। তো আমরা যে মানে পিকনিক করেছিলাম মাঠের মধ্যে, তারপরে একদিন দাঁড়িয়েছিলাম ঘরে, তারপরের দিনই কিন্তু আমরা চলে গিয়েছিলাম লোড করতে পচামিতে। আর মানে লোড করার ভিডিওতে এমনিতে করা হলো না, কারণ কী বলতো সেদিনে না মানে মোবাইলটা আমি নিয়ে যাই নাই, নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। আর আজকে আমরা সকাল সকাল এখন চলে এসেছি মানে পশ্চিম মেদিনীপুরে, এই জায়গাটার নাম মানে রূপনারায়ণপুর, ঠিক আছে। তো এখানে খালি করতে এসেছি। আর এখন মোটামুটি সকাল আটটা বাজে বুঝলে। আর দেখো গাড়ি কিন্তু আমাদের খালি হতে মানে খালি হওয়া স্টার্ট হয়ে গেছে। তো ডান দিকে মানে ডান দিকে খিড়কি মাল কিন্তু আমাদের খালি হয়ে গেছে। এখন বাঁ দিকে দেখো খিড়কি মাল খালি হয়েছে, আর পেছাকা মাল কিন্তু এখন খালি হয় নাই, মানে পেছাকা মাল এখন আছে, ঠিক আছে। তো এরপরে আর কি পেছাকা মালটা খালি হবে, মানে জায়গায় মানে জায়গায় যা পজিশান তো সেই হিসাবে ওরা খালি করছে, ঠিক আছে। আর দুটো মানে দুটো কাকা আছে, দাদা ভাই তো বলা যাবে না, দুটো কাকা আছে, তো ওরা মানে হাতে হাতে করে খালি করছে, ঠিক আছে। তো সামনে এখন খালি হয়েছে। আর আমাদের দাদা ভাই কী বলতো মানে কেবিনের ভিতরেই বসে আছে, ও বললো আর বেরোবো না। আমরা ঠিক আছে, আমি চলে এলাম এবার তোমাদেরকে এইসব দেখাইতে। আর দেখো আমাদের গাড়ি কিন্তু এবার অনেকটাই খালি হয়ে গেছে, মানে ওইদিকে তো এমনিতে ধরলাম ডান দিকে খিড়কি মাল গোটাই খালি হয়ে গেছে, বাঁ দিকে খিড়কি মালটা আছে, আর পেছাকা মালটা কিন্তু গোটাই আছে। পেছাকা মাল এখন হাত লাগে নাই দেখো, মানে ডাসা মানে ডাসাও খুলি নাই আমি কিন্তু, আর ব্যাগ ডালাও খুলি নাই। এরপর মানে ওই মালটা খালি হয়ে তারপরে ব্যাগকে খালি করবো, ব্যাগ ডালাতে আর কি। আর ব্যাগ ডালা মালটা মানে যেটা খালি হয়েছে না ওইখানে খালি হবে। আর ছোটো গাড়িতে কী বলতো একটু ভালো পজিশন, যাই হোক জায়গাটা ছোটো হলেও মানে ছোটো গাড়িগুলো আসছে না ওই ছোটা দিগুলা, তো ওরা ওইসব মানে লোড করে নিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে। তো এই জিনিসটা যাই হোক ভালো। আর আমার গাড়ি আমাদের তো গাড়ি এখন ধীরে ধীরে খালি হয়েছে। আর কি বলতো বন্ধুরা, মানে পাথরের গাড়িতে না আমরা এবার এখন আর রান্না করতে পারছি না। মানে আমাদের যেহেতু বলেছে, মানে আমাদের মালিক বলেছে যে দু এক টিপের জন্যই মানে পাথরে পাঠিয়েছে আমাদেরকে, তো তাও ভালো। আর পাথরে কি বলতো, পাথরে রান্না করা মানে একটু চাপ হয়ে যায়, ঠিক আছে। আর মানে কী বলতো লাইন গাড়িতে চাপ হয় না, মানে সারাদিন তো এমনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রান্নাই করলি। আর পাথর গাড়িতে দেখো এখন খালি হয়েছে তো, এবার খালি হতে হতে ধরো এই খালি হয়ে যাবে, আবার এদিকে কোথাও প্রোগ্রাম বানাই দেবে, হয় পিকে নাই, কাঁচাগুলি নাই, ভাজাগুলি নাই, ব্লেড কিছু প্রোগ্রাম বানাই দেবে। তারপর আবার যে লোড করতে হবে, লোড লোড করে এবার ধরো নাও রাস্তা মানে দড়ি তিরপল বাঁধতে হয়, তারপরে তারপরে এখান থেকে বেরোতে হয়, মানে সে বিশাল আর কি ব্যাপার আর কি। তো সেই জন্য না আর পাথর গাড়িতে রান্না করা যায় না। এবার অনেক অনেক টাইমে হয়, মানে ধরো যখন ফাঁকা পেয়ে গেলাম তখন রান্না করলি, কিন্তু যদি জিনিস ধরো লোড হয়ে যায় তখন আর রান্না করার সুযোগটা পাওয়া যায় না, ঠিক আছে। তো সেই জন্য দেখো আমাদের গাড়িতে এমনিতে এখন মানে কিছু নাই আর কি রান্না করার সামান, এমনি মানে বাসনপত্র সব আছে, গ্যাস আছে, কিন্তু মানে চাল ডাল এসব কিছু নাই, ঠিক আছে। এবার যদি একদিন দাঁড়িয়ে যায় এখন, মানে আজকে ধরো খালি যেত, এবার খালি যদি আজকে দাঁড়িয়ে যায়, আজকে যদি লোড না হয় এবার তখন কিন্তু মানে রান্না করতে হবে। তখন এবার ওই কী বলে Kharagpur এর চৌরঙ্গিটাতে দাঁড়ায় তো সবাই, তো ওইখানে আমরা দাঁড়াই। এবার ওই চৌরঙ্গি থেকে বাজার আর যেতে হবে, বাজার নিয়ে আসতে হবে। তো দাদা বলছিল ছাড় এসব পাথর গাড়িতে এখন আর রান্না করবো না, এমনিতে ধরলাম দু তিন দু তিন টিপের জন্য এসেছি, তো দু তিন টিপ করার পর আবার কিন্তু আমরা লাইনে চলে যাবো, ঠিক আছে। তো মালিকদা এরকম বলছে, মালিকদা এটি কথা, মানে আমাদের কি বলতো মানে পাথর গাড়িতে না এখন আর চলতে ভালো লাগে না। আগে চলেছি এরকম লাগে, আগে চলি না, আগে অনেক চলেছি, কিন্তু এখন আর ভালো লাগে না। মানে আমাদের সে লাইন গাড়ি ঠিক লাগছে এখন, মানে পাথর গাড়িতে একটু চপও বেশি, কীরকম বলো তো, মানে বেশি রাত জাগতে হবে, প্লাস হচ্ছে তোমার সিউড়ি জ্যাম, তারপরে বর্ধমানে জ্যাম, জ্যাম ঠেলে ঠেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর সেই জন্য আমরা মানে এখন লাইন গাড়িতে চলে গিয়েছি, তো লাইন গাড়িতে বেশ যাই হোক ভালো লাগছে, ঠিক আছে। তো সেই জন্য মালিকটাকে বললাম যে দাদা মানে পাথরে, দাদা ভাই বলছিল আমাদের যে পাথরে আমাদেরকে মানে মানে দাও না গো, পাথর আমরা চলবো না। তো মালিকদা বললো বেশ ঠিক আছে, তোরা দু এক টিপ কর দেখি কীরকম কী হচ্ছে, তারপরে চেঞ্জ করে দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, এখন গাড়িটা খালি হোক ধীরে ধীরে। আর এরপর কি বলো তো, মানে গাড়িটাকে এখন এরকম করেছে তো, এবার গাড়িটাকে এরকম করে লাগাই দেবে, ঠিক আছে। আর পেছনে মাল খালি করতে হবে, আর পেছনে মাল খালি করার সময় যখন এগুলো সব খুলতে হবে, ডাসা তারপর ব্যাগগুলো সব খুলতে হবে। তো ঠিক আছে, এখন যাই কেবিনে। আর সকাল দশটা বেজে গেল, আর আমাদের গাড়ি কিন্তু এখন প্রায় খালি হয়ে গেছে, মানে সামনেকে মাল পুরো একদম কমপ্লিট খালি হয়ে গেছে। দেখো তো সামনেকে মাল খালি হয়ে গেছে, আর সামনে কিন্তু আমি ঝাড়ু মেরে দিয়েছি। মানে কি বলতো বন্ধুরা, মানে ধরলাও এই যদি এখানে মানে ভাজাগুলি কাঁচাগুলি যাই লোড হোক, কিন্তু যদি মানে প্লেট যদি না পরিষ্কার থাকে না, তখন আমার সেই একটু সমস্যা হয়, মানে তখন লোড দিতে চায় না। তো সেই জন্য এটাকে আগে থেকে পরিষ্কার করে নিলাম। আর ওই দিকটা এখন আপাতত হলো খালি হয়েছে, ওই দিকটা খালি হলে ওই দিকেও ঝাড়ু মারতে হবে, মানে গোটাটাকেই ঝাড়ু মেরে পরিষ্কার করতে হবে। তো দেখো মোটামুটি আর দশ পার্সেন্ট মাল আছে, বেশি মাল কিন্তু নাই, মানে ওইখানটাতেই আছে, এর সাথেও খালি হয়ে গেছে, আর সামনে তো খালি হয়েই গেছে। আর দেখো মানে কী বলতো, মানে এই মানে এই রাস্তা রাস্তা গায়ে খালি হয়ে গেছে। আর আমরা কিন্তু এই দিক থেকে এসেছিলাম, ঠিক আছে। মানে বললো যে মানে এইদিকেও আসা হবে, কিন্তু এইদিকে কী বলতো মানে সে অনেক তার ফার আছে, সেই জন্য বললো যে ওই দিক থেকে ঘুরিয়ে নিয়ে এলো। আর এবার যাওয়ার সময় কিন্তু বলছে এদিকে যাওয়া হবে, মানে খালি গাড়িতে অত চাপ নাই, লোড গাড়িতে একটু চাপ হয়, টার্নিং মানে এমন এমন টার্নিং আছে বলছে মানে গাড়িটা ঘুরবে না সব জায়গাতে, তো সেই জন্য এদিক থেকে নিয়ে এলো। আর এখন কিন্তু এবার খালি করে এদিকে যাবো, মানে এটা জামনগর থেকে সোজা, কিন্তু সেই Kharagpur যে সেজনটা আর জামনগর ওই রোডটা, ওই রোডটি কিন্তু মেল করবো এখানে। সে কী নাম ওটা, যাই হোক কিছু নাম ওটা ভুলে গেছি আমি এখন। আর আপাতত এখন সকাল দশটা বাজে, গাড়ি কিন্তু সকাল সকাল খালি হয়ে গেছে প্রায়। তো আরেকটু মাল আছে খালি হয়ে যাক। আর কি বলতো ড্রাইভারদের কিন্তু দেখো গাড়ি থেকে সকাল থেকে কিন্তু বেড়ায় নাই, ঠিক আছে? এবার এখন বেরিয়ে গেছে, দেখো কী করছে কে জানে। আর এখানে সেই ছোটো ছোটো গাড়িগুলো কিন্তু মাল লোড করছে, দেখো মাল মানে অনেক নিয়ে চলেই গেল। এইদিকেও লোড করছে, ওইদিকেও লোড করছে। তোরা এখন এসেছিলো দুটো গাড়ি, মানে লোড করে চলে গেল, বুঝলি তো। এবার এলে দেখাবো। আর যদি মানে আমাদের যখন গাড়ি খালি হয়ে যায় তাহলে তার মানে দেখানোই হবে না। তো ঠিক আছে বন্ধুরা, আমরা মালটা এমনিতে মোটামুটি খালি হয়ে গেছে, খালি হোক। আর এইখানে বেশিক্ষণ বসতে লাভ নাই, কী বলতো মানে আর এগারো হাজার টাকা আছে, ঠিক আছে, তো সমস্যা হয়ে যাবে চারিদিকে। বন্ধুরা দশটা চল্লিশ বাজে, আর আমাদের কিন্তু গাড়ি এখন খালি হয়ে গেছে প্রায়, মানে প্রায় নয়, খালি হয়ে গেছে একদম। তো এবার কি বলতো মানে আমাকে সেই মানে ঝাড়ু মারতে হবে, আর ব্যাগ ডালাটাও লাগাইতে হবে, প্লাস হচ্ছে আবার পাতাগুলো লাগাইতে হবে। তো একটি পাতা খুলেছি, বেশি খুলি নাই। আর তারপরে যাবো কি বলতো মানে সেই কাটা দিতে হবে, খালি গাড়ি কাটা করতে হবে। তো ওটা আবার মানে সেই আন্ধ্রা পার্কিংয়ে যেতে হবে Kharagpur এ, ঠিক আছে? ওইখানে করে এসেছিলাম। এইদিকে তো কোথাও আশেপাশে ধরো কাটা নাই, তো ওইখানে কাটা করে এসেছিলাম। এবার আবার ওইখানে গিয়ে যেতে হবে খালি গাড়ি, এমনি তো ওই দিকেই যাবো। তো ওইখানে খালি গাড়ি কাটা করে তারপরে আগে যাবো দেখি। এখন তো মানে কোনো লোডিংয়ের প্রোগ্রাম এদিক থেকে এখনও মানে দাদাভাই করেছি করে না আমি জানি না ঠিক, তো করলে তো ভালো কথা। আর মানে কাটা করে তারপর ওই মানে চৌরঙ্গি পার্কিংয়ে দেখবো যে এখানে যদি মানে আজকে যদি লোডিং হয় তো ভালো কথা, আর না হলে থাকতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, মানে এই কাজগুলো আগে করিলি, ঠিক আছে? কারণ কী বলতো দেখো গাড়িটা খালি হয়ে গেছে, ঠিক আছে? তো একটুকু কী বলতো মানে অনেক তাড়াতাড়ি কিন্তু আজকে খালি হয়ে গেল। আর এমনিতে আমরা সকাল সকাল ঢুকে গিয়েছিলাম, মোটামুটি সাতটার সময় ঢুকে গিয়েছিলাম। আর একটু উপরে মাল আছে, বেশি নাই, ঠিক আছে? খালি চলছে দেখো, আর একটু উপরে আছে, জাদা নাই, এই করে মাল আছে। আর দাদা ভাইকে একবার যেয়ে বলে দিই এই গাড়িটা একটু আর হালকা আগে করতে হবে, ঠিক আছে? কারণ হলো ওদের একটু অসুবিধা হয়েছে, মানে দেয়ালটা রয়েছে তো সেই জন্য অসুবিধা হয়েছে। বন্ধুরা গাড়ি খালি করে এখন চলে এসেছি মেন রোডে। আর কি বলতো মানে খালি গাড়ি তো কাটা হলো না, যাই হোক সিস্টেমটা একটু আলাদা আছে। আর আর লেবার কাকা দুটো কিন্তু নামিয়ে দিলাম আন্ধারা পার্কিংয়ে, ঠিক আছে। আর আমরা এখান থেকে পেরিয়ে চলে এসেছি এখন সে রেশমির এটা কি বলে যে ওখানে ভাজা মানে প্রথমকার গেটটা যেহেতু পড়ে রেশমির, সেইখানে এখন চললাম। আর মানে আমাদের গাড়ি কিন্তু লোডিং প্রোগ্রাম মানে কনফার্ম হয়ে গেছে বুঝলে। তো এখান থেকে মানে রেশমি ট্যুর থেকে না আমাদের ইয়ে লোড হবে, ব্লেড লোড হবে। তো আমরা এখন সেখানেই চললাম। আর মানে কি বলতো, সকাল থেকে দাদা কিন্তু প্রোগ্রাম মানে বানাইছিল, তো প্রোগ্রামটা যাও কনফার্ম হয়ে গেছে। এবার এখন চললাম। আর কি বলতো মানে আজকে লোড হবে কি হবে না, কারণ ওটা জানা নাই। কারণ কি বলতো ব্লেড লোড হতে লোড হতে না মানে ওর অনেক টাইম লাগে। তো আমি মানে অন্য গাড়িতে আগে মানে দু তিনটি লোড করেছিলাম ব্লেড, তো অনেক টাইম লাগে, ঠিক আছে। তা তখনকার সিস্টেম ধরো একটু আলাদা ছিল এক দু তিন মাস আগে, এখনকার সিস্টেম একটু আলাদা হয়ে যেতে পারে। তো যাই হোক দেখা যাক, আগে যাই আর দেখি আজকে লোড হয় কিনা। আর আপাতত এখন ধরলো আমরা রোডে চললাম, ঠিক আছে। আর শাহচক থেকে ধরলাম ঢুকবো আমরা এবার। তো মোটামুটি শাহচকে ধরলাম এখান থেকে শাহচক কত হবে আর দু কিলোমিটার হবে, ঠিক আছে। তো শাহচক থেকে আমরা ধরলাম ডান দিকে যাবো, যেহেতু আমাদের রেশমি টুয়ে লোড হবে। তো যাই এখন কথা না বাড়িয়ে, কারণ কি বলতো ওইখানে সে আবার একটা রেল গেট আছে, রেল গেটে যেতে আবার মানে যা মানে জাম সাংঘাতিক লেগে যায়, ঠিক আছে। এখন যাই শুরু করে। বন্ধুরা চলে এলাম এখন আমরা শাহচক। আর শাহচক এসে দেখো সেই রেল গেট আছে না, রেল গেটে দেখো এখন জাম পড়ে গেছে। তো এখানে বেশি ক্ষেত্রে জাম পড়ে না, কিন্তু এবার ধরলাম যদি কপাল খারাপ থাকে তখন আর কিছু করার নাই, কারণ যেহেতু ধরলাম একটি রেল গেট, ঠিক আছে। আর এই রেল গেটটা কিন্তু রেশমি রেশমি রোডে, ঠিক আছে। এবার এখন পড়ে গেছি দেখো রেল গেট, গাড়ি বেশি নাই কিন্তু আমাদের গিয়ে, মানে আমাদের এদিকে সামনে একটা গাড়ি আছে, তারপর আমরা এসেছি। তো এবার কখন রেল গেট উঠবে কোনো মানে বোঝা যাচ্ছে না, কারণ ধরো ট্রেন না হলে তো রেল গেট এখন উঠবে না। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো ভাবলাম যে রেল গেটটা পার করে, কারণ জানি আমরা যে রেল গেটে মানে যখন মানে কী বলতো যখন জ্যাম লেগে যায় না, মানে বিরাটভাবে লেগে যায়। তো এখন লেগেছে দেখো, এবার পাঁচ মিনিট হতে পারে, দশ মিনিটও হতে পারে, বুঝতে পারছো তো। তো ওই আগে হোটেল আছে, মানে এই রেল গেটটা পার করে মোটামুটি সাতশো মিটার যেয়ে বাঁদি হোটেলটা আছে, তো ওইখানে যেয়ে খাবার খাওয়া ভালো। তো এই যে জাম লাগলো মনে হচ্ছে না এখন দশ মিনিট পনেরো মিনিট এইটুকু দিই বটে, কারণ কী বলতো এটা সেই রেশমির পার্সোনাল লোড, বুঝতে পারছো। তখন ট্রেন মানে ট্রেন সে মাল গাড়ি আসবে, এমনি প্যাসেঞ্জার ট্রেন তো আসবে না। তো ঠিক আছে দেখি কতক্ষণ আসছে।
বন্ধুরা দেখো এখন চলে এসেছি আমরা রেশমি টুয়ে। আর কিন্তু কি বলতো, সে আমরা বললাম যে আমাদের সেই রান্না বান্না করি নাই। দেখো এবার ওইখানে না দুটো হোটেল বন্ধ ছিল, দুটো হোটেল খাওয়ার কথা ছিল, তো হোটেলে খাওয়া দাওয়া হলো না। তো দেখো দাদা আমি এখন চললাম ক্যান্টিনে, মানে এটা কি বলতো সেই রেশমি টুয়ে কিন্তু ক্যান্টিন বটে, ঠিক আছে। তো এই ক্যান্টিনে ভাবছি আজকে খাবার খাবো। আর ক্যান্টিনের খাবারটা না মোটামুটি কিন্তু কী বলতো অতটা ঠিক নয়, দেখ তাও খেতে হবে। তো ঠিক আছে যাই এখন। আর দেখো দাদা চলছে, তো যাই এখন। আর এখানে খাবারটা খেয়ে গাড়িতে বসবার দেখবো কখন গাড়ি লোড হয়েছে আমাদের। আর যেহেতু ধরলাম অনেক টাইম হয়ে গেল, মানে মোটামুটি এখন ধরলাম কটা বাজে, একটা বেজেই গেল। আর খিদে লেগে গেছে, মানে কী বলতো সকাল থেকে সেই জোসা গিয়েছিলাম মানে খালি করতে না, মানে সে টিফিন করার জায়গা নাই। বন্ধুরা খাওয়া দাওয়া খেয়ে চলে এলাম এখন। আর মানে খাওয়া দাওয়ার খাওয়ানো দেখাতে পারলাম না কেন বলো তো, মানে ক্যান্টিন বিশাল ভিড় ছিল। আর ব্যাপারটা হচ্ছে কীরকম বলো তো, মানে আমরা নতুন নতুন ভিডিও করছি তো একটুকু লজ্জা লাগে, সেই জন্য সবাই সামনে করতে পারি না। আর এখন খাওয়া দাওয়া খেয়ে চলে এসেছি। আর এই চললাম গেটে এন্ট্রি করাতে, ঠিক আছে। তো গেটে মানে টুলিস্ট বানাইতে হয়, তারপর অনেক কিছু করতে হয় বুঝলে তো। তো ওগুলো সব করি আগে, আর তারপরে আবার মানে ভেতরে যেতে হবে ইয়েটা আনতে, ওই ডিওটা আনতে। তো ডিওটা এনে তারপর গাড়ি ভিতরে করবে। তো ঠিক আছে, এইসব কাজ লাগে করিলি। আর বন্ধুরা তিনটে বেজে গেল, আর এখন কিন্তু না আমাদের ডিও একদম রেডি। তো আমি মোটামুটি গিয়েছিলাম সে খেয়ে দিয়ে একটা দশ পনেরোতে, আর দেখো ডিও আনতে আনতে মোটামুটি এখন তিনটে বেজে গেল, মানে আমার ওখানে দেড় ঘন্টা লেগে গেল। কারণ কি বলতো বন্ধুরা, মানে সেই কোম্পানির লোকগুলো তখন সে খেতে চলে গিয়েছিলো লাঞ্চ করতে আর কি, তো সেই জন্য লেট হয়ে গেল। আর তার উপরে আবার কী হলো, মানে আমাদের মানে দুটো মানে কোম্পানি গাড়ি না, দুটো গাড়ি একই রকম নাম্বার, মানে ট্রেলার আমাদের কোম্পানির যখন ট্রেলারটা আছে না, ট্রেলারটার নাম্বার হচ্ছে সত্তর চল্লিশ, আর আমরা যখন গাড়িটাতে রয়েছি ডালাবুড়িতে, এই গাড়িটার নাম হচ্ছে একাত্তর চল্লিশ। তো করেছি কি মানে ট্রেলারের মালটা না আমাদের গাড়িতে করে দিচ্ছে, আর আমাদের গাড়ির মালটা ট্রেলারে করে দিচ্ছে। মানে দেখো ট্রেলারে এবার চল্লিশ টন মাল হয়, ঠিক আছে, ওকে আবার উর বাদ দিয়ে আমাদের গাড়িতে করে দিচ্ছে চল্লিশ টন। এবার আমাদের গাড়িতে তো চল্লিশ টন হবে না, পঁয়ত্রিশ টনে পাসিং। ওইটাকে আবার কারেকশান করাইতে করাইতে দেখো অনেক টাইম লেগে গেলো, কিন্তু কারেকশান হয়ে গেছে। দেখো এখন পঁয়ত্রিশ টন করে দিচ্ছে। তো এইটা নিয়ে একটু টাইম লেগে গেলো। আর এখন কিন্তু আপাতত সব হয়ে গেছে। আর দেখো আমরা মানে কী বলতো রেশমি টুয়ে ভেতরে চলে এসেছি। তো এখানে আবার কাটা করবো, কাটাতে লেগে আছি, কাটা করবো, দু একটা গাড়ি আছে, কাটা করার পর ওই দিকে যাবো। মানে ব্লেড লোড করতে গেলে যদি যেতে হয়, জানো তো তোমরা সবাই জানবে যারা এসছো, তো ওই আন্ডারগ্রাউন্ড ভেতরে যেতে হবে, তারপর ওইদিকে লোডিং হবে। তো ঠিক আছে বন্ধুরা, সর্বপ্রথম কাটারও করি। বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা মানে লোডিং পয়েন্টে চলে এসেছি, যেখানে লোড হবে গাড়িটা, ঠিক আছে। আর কি বলতো মানে এখানে না প্রথমবারের মতো লোড করছিলাম, তো আগে দু তিনবার লোড করেছিলাম, কিন্তু ওইটা না ওটা আলাদা আলাদা যে পয়েন্ট ছিল, মানে এই পয়েন্টটা কিন্তু নতুন, এই পয়েন্টটা আবার খুঁজতে খুঁজতে না অনেক টাইম লেগে গেল। আর ওইদিকে দেখো মানে কি বলতো এইখানে না ওই জায়গাটাতে না ভাজাগুলি লোড হয়। এবার কি বলতো, ওই জায়গাটা আমরা জানতাম, কিন্তু এবার জানি না যে ভাজাগুলি পাশেই মানে ইয়ে লোড হয়, কি বলে ব্লেড লোড হয় আর কি। এটা চার নম্বর পয়েন্ট বটে। তো এখানটা মানে খুঁজতে খুঁজতে মানে কি বলবো আর কি, মানে খুঁজতে খুঁজতে টাইম বহুত লেগে গেল। আমরা জানি না যে এরকম কেস, মানে যে ভাজাগুলি পাশে ব্লেড লোড হবে, তো কেউ বলতেও পারছিল না ঠিকঠাক। সিকিউরিটিগুলোকে জিজ্ঞাসা করছি, ওরা ঠিকঠাক বলতেই পারছে না। তো সেই জন্য এই সমস্যা। কিন্তু এখন দেখো আমরা চলে এসেছি এখানে, আর মোটামুটি আর দুটো গাড়ি পর আমাদের গাড়ির লোডিং শুরু হবে, ঠিক আছে। এখন মোটামুটি সাড়ে চারটা বাজে বিকাল। তো দেখো ওই ওই গাড়িটা রয়েছে না, ওই গাড়িটার পরেই কিন্তু আর একটা গাড়ি আছে উড়াকে, তো তারপরে ওই গাড়িটা হবে, আর ওই গাড়িটার পর কিন্তু আমাদের গাড়ি মানে লোড হবে, ঠিক আছে। আর মোটামুটি এখনও ধরো এক ঘন্টা ব্যাপার বটে, এক ঘন্টা পরে আমাদের গাড়ি লোড হবে। আর কোম্পানি বাইরে এখানে ভিডিও করছিল বলতো, মানে কোম্পানি বাইরে অ্যালাউ আছে কি নাই সেই জন্য করলাম না, ওই জন্য মানে কেবিনের ভিতরেই করলাম। তো ঠিক আছে বন্ধু, দেখিয়ে দিলাম মানে কতক্ষণের মধ্যে লোড হয়। বন্ধুরা রাত্রি বারোটা বেজে গেলে, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম মানে রেশমি টু দিকে, এখন অনেক দূর চলে এসেছি। আর ওখানে গাড়ি লোড হতে হতে মোটামুটি ধরো নাও আমাদের অনেক রাত মানে সাতটা আটটা বেজে গেছিলো, ঠিক আছে। তারপরে ধরো চালান ফালান দিতে এগারোটা সাড়ে এগারোটা বাজিয়ে নিয়েছিলো। তো এখন আমরা পাম্পে চলে এসেছি, আর পাম্পে কিন্তু না ডিজেল ভরছি, এবার ডিজেল ভরে এখান থেকে বেরোবো। আর কি বলতো মানে লোড করার ভিডিও মানে দেখানো গেল না, কারণ ওইখানে না সে লোডিং সুপারভাইজারকে জিজ্ঞাসা করলাম যে দাদা মানে লোড করার দেখানো যাবে তো, তো বললো না দাদা এখানে মানে কোনো ক্যামেরা অ্যালাউ নাই, তো সেই জন্য মানে ওটা দেখানো গেল না। আর এখন আপাতত দেখো বন্ধুরা আমরা তেল ভরছি, আবার তেল ভরে এখান থেকে বেরোবো। আর আমাদের কিন্তু ট্রিপ আছে মানে ইয়েতে কী বলো তো ওটা জামুরিয়াতে। তো এখন মোটামুটি ধরো রাত্রি সাড়ে বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা, আমরা তেল ভরছি, তেল ভরে এখান থেকে বেরোবো। আর সেই জন্য মানে আবার ভিডিও করলাম যাতে মানে কী বলো তো অনেকক্ষণ থেকে ভিডিও আমি তো করি নাই, আর গাড়ি লোড হওয়ার পর কী বলো তো সেই তিরপলা মানে তিরপলার সাথে করি নাই, এবার সেই বাতাগুলো লাগাচ্ছে না একটু কষ্ট ছিল, চার ধরলিন যে ডালাটা, তো সেই জন্য এগুলো করতে করতে অনেক টাইমই লেগে গেলো। আর বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় হিন্দ বন্ধুরা।